আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Bismillah Nursery-র পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। তো বাইরের জাতের কিছু ফলের গাছ আমি আপনাদের দেখাবো। তো দর্শক চলেন মালগুলা আমি আইটেমগুলা দেখাই। তো দর্শক এই যে দেখাইতেছি আপনাদের অ্যাভোকাডো। অ্যাভোকাডো একটি ফল, আশা করি আপনারা সবাই চেনেন। এটার উপকারিতা আপনারা আশা করি ভালো জানেন। তো এই ফলটি ভালো দামি একটি ফল, আমাদের কাছে চারা পাইবেন অ্যাভোকাডো। এই যে চারা দেখতেছেন, এটা কিন্তু আপনার কলমের গাছ। এই যে আমরা 2-2.5 ফুট 3 ফুট গাছগুলা আমরা 800 থেকে 1000 টাকা বিক্রি করতেছি। এই যে দেখেন গাছগুলা কত সুন্দর। হ্যাঁ, এটা 2.5 ফুট গাছ, এটা বর্তমান 800 টাকা আমাদের রেট চলতেছে। এই যে আরেকটি গাছ আপনাদের দেখাইতেছি, এটা গাছের নাম হলো ম্যাঙ্গোস্টিন। এটা ভালো একটা ফল, এটাও মালয়েশিয়ান জাত, এটাও কিন্তু আপনার ম্যাঙ্গোস্টিন আছে আমাদের কাছে। আপনারা ছোট বড় সাইজের চারা আপনারা আশা করি পাইবেন। এই যে আরেকটি গাছ দেখাইতেছি, এটা হলো ডুরিয়ান, এটাও মালয়েশিয়ান ফল ডুরিয়ান। এটা দেখেন এই যে পাতার অপর পৃষ্ঠা দেখেন, হ্যাঁ গোল্ডেন কালার, আর এই পিসটা কিন্তু সবুজ কালার। এটা হলো ডুরিয়ান, এটা কাঁঠালের মতো ফল, আশা করি অনেকেই চিনেন। তা আমাদের কাছে এই গাছগুলো আছে, পাইবেন। এই যে দেখেন এটা একটু একটু সাইজে এক সাইজ বড়, এটাও ডুরিয়ান, এটাও ডুরিয়ান। পাশে আরেকটি গাছ দেখাইতেছি, দেখেন এটা হলো আপনার নাশপাতি। নাশপাতি আমাদের কাছে দুইটা ভ্যারাইটি আছে। একটি হলো যে কলসির মতো যেটা লাল হয় মিষ্টি, আপেলের মতো এটা লম্বা, আর এটা হলো গোল টাইপের আপনার ওই হোয়াইট কালারের মতো, এটা একটু পাঞ্চা লাগে। তো এই দুইটা জাতি আমাদের কাছে আছে, যে যেটা ভালো লাগে ওইটা আশা করি নিতে পারবেন। তো আমরা এই পাশে আরো কিছু গাছ দেখাবো। তো দর্শক আরেকটি গাছ দেখাইতেছি, এটা হলো লোকাট। লোকাট ফল, হ্যাঁ পাকলে সুন্দর হলুদ হয়, খাইতেও সুস্বাদু। এটি হলো লোকাট ফল। তো পাশে আরেকটি গাছ দেখতেছেন, এটা হলো মোটামুটি 7 ফিট প্লাস গাছ, মাম্মি সবেদা। এটা কিন্তু বাজারে খুব চাহিদা। এটা মাম্মি সবেদা, একটা সবেদা কিন্তু 1 থেকে 1.5 কেজি হয়ে থাকে। এরকম বড় গাছ আপনারা আমাদের কাছ থেকে আশা করি পাইবেন।
তা চলেন এই পাশে আরো কিছু গাছ দেখাই। এটা হলো চেরি ফল, এটা হলো মেলিনিয়া চেরি, অস্ট্রেলিয়ার জাত, আমাদের কাছে আছে। এই যে ফল এই তারিখে ধরছিল, খাইছি, পাকা ফল। এটা কিন্তু আমাদের অ্যাভোকাডো, একটু বড় সাইজের গাছ, জিও ব্যাগে বসানো। দেখেন এই তারিখে আশা করি অনেক ফল আসবে। ফল আসলে, ফুল আসলে অবশ্যই আপনাদের ভিডিও দিব ইনশাল্লাহ। এটা আমাদের অ্যাভোকাডো, বড় সাইজের গাছ। তো দর্শক, এই যে এখানে আরেকটি গাছ দেখাইতেছি আপনাদের, ফল গাছ জাবাটিকাবা। জাবাটিকাবা এটাও একটি ভালো একটি ফল গাছ। এটা কিন্তু আপনার লটকনের মতো গাছের গায়ে দিয়ে গায়ে দিয়ে ধরে, হ্যাঁ, খুবই সুন্দর দেখতে, খাইতে। আপনার এটা হলো জাবাটিকাবা ফল গাছ। দেখেন আমাদের কাছে ছোট সাইজ, বড় সাইজ আমাদের কাছে আছে। তো সামনে সিজন আসছে, আশা করি এই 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 গাছগুলোর মধ্যে ফুল চলে আসবে। আর 2 4 5টা 10টা যাই থাক ফল আশা করি থাকবে এগুলোর মধ্যে। এটা হলো জাবাটিকাবা ফল গাছ। আপনারা যারা গাছ দেখাইলাম, যাদের যে গাছ ভালো লাগে আশা করি স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। কুরিয়ার সার্ভিসে অনলাইনে যারা গাছ নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমি সারা দেশেই গাছগুলো পৌঁছাই দিব। তে আশা করি আপনারা ভালো থাকেন, এই কামনা করি, প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
যেভাবে আমাদের ঠিকানায় আসবেন।
নবীনগর থেকে চান্দুরা এর বাসে উঠে জুম্মাঘর নামবেন, অথবা চান্দুরা থেকে বাস এ উঠে জুম্মাঘর নামবেন।